আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কোনো প্যাকেজের ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি চারটে রিল নিয়ে আসছি। আর এই চারটে রিলের দামই খুবই কম দাম, মানে 1000 টাকার নিচে সব। চারটে রিলই অনেক ভালো। আর এখানে একটা রিল থাকবে হচ্ছে হাত ছিপের, ওইটার দাম একবারে কম। আমি চারটে রিলই আপনাদেরকে দেখাই দিব, পুরো ভিডিও দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে থাকবো আমি মোহাম্মদ ফরহাদ। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আর আমার দোকানের নাম হচ্ছে চলন বিল বড়শিঘর। আমাদের কাছে মাছ শিকার করার A to Z আপনারা পেয়ে যাবেন। চার মেডিসিন, হুইল ছিপ, ফাইবার ছিপ, হাত ছিপ, A to Z আপনারা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। মাত্র 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে আমাদের কাছে মাছ শিকার করার A to Z আপনারা নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে চারটা রিল নিয়ে আসছে ওই চারটে রিল আপনাদেরকে একটু একটু করে দেখাবো, আর একটু একটু করে আমি দাম বলে দেবো, কারণ ভিডিওটা বেশি বড় করবো না। বন্ধুরা দেখুন, আজকের হচ্ছে চারটা রিল। তো প্রথমে আমি দেখাবো হচ্ছে একবার একটা ছোট সাইজের রিল, এটা হচ্ছে AR এর, ঠিক আছে? এই যে AR এর 1000 সিরিজের একটা রিল, এটা হচ্ছে স্টিল বডির। আর ওইগুলো আপনার পরে দেখাচ্ছি, আগে এটা দেখাইনি। এটা হচ্ছে AR এর স্টিল বডির একটা রিল, মোটামুটি খুবই একটা হার্ডি রিল, বুঝছেন? খুব পরিমাণ বিক্রি করছি। এটা আমি রানিং ব্যবহার করতেছি, খুবই মজা এটা দিয়ে মাছ মেরে। এটা দিয়ে আপনার ধরেন 8-10 কেজি মাছ ইনশাল্লাহ আনবেন, কিচ্ছু হবে না। অনেক শক্তিশালী রিল, স্টিল বডির একটা রিল, বুঝছেন এটা। আর এই রিলটা হচ্ছে 1000 সিরিজের, ড্রাগ পাওয়ার থাকবে হচ্ছে আপনার সামনে, আর বল বিয়ারিং হচ্ছে 10 বল বিয়ারিং এর একটা মেশিন। এটা হচ্ছে স্টিল বডির। তো এটার দাম রাখছি মাত্র 850 টাকা। এই রিল আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 850 টাকা, স্টিল বডির 1000 সিরিজের রিল। আর আমি যেটা বলে দিব সেটাই কম কিন্তু হবে না, আর আপনাদের অবশ্যই এক্সট্রা আপনার ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে। তো রিলের দাম রাখছি মাত্র 850 টাকা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, চাইলে নিতে পারবেন। আর যেটাই নেন খালি একটা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? শুধু রিল মাত্র 850 টাকা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অনেক ভালো একটা রিল, কিন্তু এটা হচ্ছে প্লাস্টিকের, ঠিক আছে? এটা হচ্ছে কিংফিশার কোম্পানির একটা রিল। এই যে দেখুন, এটা হচ্ছে কিংফিশার কোম্পানির একটা রিল, মোটামুটি 4000 সিরিজের। আর এখানে আপনার সুতা কিনতে হবে না, সুতা আপনার স্টারে রিলের সাথে পেয়ে যাবেন। আর এটা কিন্তু প্লাস্টিক বডি রিল, তো মোটামুটি অনেক ভালো রিল, কম দামের ভিতরে খুবই সুন্দর রিল। এটা কিন্তু প্লাস্টিক বডি রিল, মোটামুটি অনেক ভালো একটা রিল। আর এটা কিন্তু আপনার হচ্ছে থ্রি বল বিয়ারিং এর মেশিন। এটা হচ্ছে প্লাস্টিকের, ড্রাগ পট থাকবে পিছনে, ঠিক আছে? আর এটা কিন্তু 4000 সিরিজের। আর এই রিলের সাথে সুতা আপনারা ফ্রি পেয়ে যাবেন। আর এটা কিন্তু কোম্পানি হচ্ছে কিংফিশারের। তো চাইলে এটা আপনারা নিতে পারবেন। এর দাম রাখছে মাত্র আপনার হচ্ছে 800 টাকা। জাস্ট খালি 800 টাকা হলে এই রিল আপনারা আমার কাছে নিতে পারবেন। তবে এটা কিন্তু প্লাস্টিক বডির, সুতা কিন্তু ফ্রি আছে। যে সুতা ফ্রি আছে সুতার দামই আপনার মোটামুটি 150-200 টাকার মতো। তো আপনারা সুতা সহ পেয়ে যাবেন মাত্র 800 টাকা। এটাও কিন্তু অনেক ভালো রিল, এটা প্লাস্টিক হলে অনেক শক্তিশালী। এটা দিয়ে আপনার 7-8 কেজি 10 কেজি মাছ আনতে পারবেন, কিচ্ছু হবে না। আর এটা 4000 সিরিজের রিল, প্লাস্টিক কিন্তু আগে চলতো, আপনার স্টিল তো নতুন আসছে, আর প্লাস্টিক কিন্তু আগে বেশি চলতো, বুঝছেন? তো এটা প্লাস্টিক বডির মাত্র 800 টাকা দাম।
তারপরে যে রিলটা দেখাবো এটা কিংফিশার কোম্পানির। এটা আপনারা আমার ভিডিও হয়তো দেখছেন আগে, অনেক ভিডিও দেওয়া আছে এই রিলের। এটা অনেক ভালো রিল, এটা 3000 সিরিজের রিল, মোটামুটি খুবই সুন্দর রিল। 3000 সিরিজের ডাক পর থাকবে সামনে, ঠিক আছে। আর এটা অনেক শক্তিশালী একটা রিল, এটা অনেক পরিমাণ বিক্রি করা আছে। আর এটা আমার কিছু বলার নাই, আমার ভিডিও আছে, আরো চাইলে দেখতে পারেন। এই রিলটা অনেক রানিং রিল। এটা হচ্ছে YF 3000 সিরিজের কিংফিশার কোম্পানির সামনে ডাক পর। তো এই রিলটার দাম রাখছি মাত্র 750 টাকা। এটা প্লাস্টিক বোর্ডের রিল, এটার দাম রাখছি মাত্র 750 টাকা হলে রিল আপনারা আমার কাছে নিতে পারবেন। আর আমি যে রিলের দাম বলে দিচ্ছি এটাই দাম, কিন্তু কোনো কম হবে না। আর ডেলিভারি চার্জ আপনাদের এক্সট্রা দিতে হবে। তারপরে লাস্ট যে রিলটা আমি দেখাবো, এই যে আপনাদের হাত ছিপের রিল, এটা হচ্ছে হাত ছিপের রিল। এটা কিন্তু খুব পরিমাণ চলে। এটা হচ্ছে আপনার কেরকেরি বলে আর কি, কেরকেরি নামে চিনে সবাই। তো এই রিলটা মাত্র পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে, কিনতে পারেন মাত্র 250 টাকা করে। এই রিলগুলো অনেক ভালো রিল, চাইলে নিতে পারবেন মাত্র 250 টাকা। তো বন্ধুরা, আমি কিন্তু চারটে রিলই আপনাদেরকে দেখাই দিছি। যার যেটা দরকার অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ছবি পাঠিয়ে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর এই রিলের সাথে আপনারা চাইলে সিপও অ্যাড করে নিতে পারবেন। সিপের দাম আপনার এক্সট্রা যোগ হবে, মানে যা যা নেবেন ওটার দাম এক্সট্রা যোগ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।